গাইস, আসসালামু আলাইকুম। তো আপনাদের দোয়া আমরাও খুবই ভালো আছি আর আশা করছি আপনারা খুবই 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 ভালো আছেন। তো আজকে কিন্তু চলে এসেছি আমরা নিউ মার্কেটে একটা পাইকারি এবং কি হোলসেল শোরুমে। চাইলে আপনারা এখান থেকে নিয়ে বিজনেসও করতে পারবেন এবং কি আপনারা দুই তিনটা ইউজ করার জন্য নিতে পারবেন। তো শপের অ্যাড্রেসটি হচ্ছে new super market, new market, Dhaka বারোশো পাঁচ, দোকান নং পাঁচশো চার, গলি নং চার, নিচতলা, হাবিব ব্রাদার্স। এখানে যে কমলা কালিদের নাম্বার লেখা আছে zero one double nine four three six nine six zero eight, এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে থেকেই আপনারা অর্ডার করে নিতে পারেন। তো এখন যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি একেবারে বুটিক্সের উপরে, কি বলবো গাইস, জাস্ট মাশাআল্লাহ কতটা সুন্দর।
কাপড় অনেক দামি,
এটা হাতাও কিন্তু খুবই সুন্দর স্লিভে কাজ করা আছে। এটা হচ্ছে এটার পুরো বডিটা দেখাই আমি দূর থেকে। এটার প্যানেলও কিন্তু খুবই সুন্দর একটা গর্জিয়াস কাজ করা আছে, প্লাস কাটওয়ার্ক। আর এটার ওড়নাটাও কিন্তু সম্পূর্ণ গর্জিয়াসের উপরে থাকবে, জামা ওড়না দুটোটাই গর্জিয়াস।
নামাজি কালামের ওড়না,
যারা হাজি সাহেব তারাও পরতে পারবে একেবারে সুতির উপরে। তো গাইস এটা কিন্তু একটা থেকে আরেকটা কালার কম না, খুবই সুন্দর এইগুলোর কম্বিনেশন কিন্তু। আর দুটোটা কালার কিন্তু একেবারে চমৎকার, দুটোটার কিন্তু জামা ওড়নায় কাজ থাকবে খুবই সুন্দর আর একেবারে সুতি বলের উপরে। আর এটার পুরা ওড়নায় কিন্তু জিরো সিকোয়েন্স করা আছে, যাদের ছোট বেবি আছে তারাও কিন্তু ক্যারি করতে পারবেন, কোনো অসুবিধাই হবে না।
কাজ করা গর্জিয়াস।
তো এটার ভিতরে আমরা আরও একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, একেবারে এগুলা কিন্তু বুটিক্সের উপরে।
ওটা লাইট কালার, এটা ডিপ কালার,
ওটা লাইট কালার, তো এটা ডিপ কালার, এটাও কিন্তু পুরো বডিতে আমি যদি কাছ থেকে দেখাই এইরকম সিকোয়েন্স এবং কি প্লাস সুতোর কাজ করা আছে। আর এটার প্যানেলটা কিন্তু খুবই সুন্দর, একেবারে হেভি গর্জিয়াস কাজ থাকবে।
অনেক দামি কাপড়ের মধ্যে এগুলো,
তো এটা হচ্ছে এটার ওড়নাটা খুবই সুন্দর, একেবারে ওয়াটার সিকোয়েন্সের কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হান্ড্রেড পার্সেন্ট কটন।
তো যারা নেবেন তারা কিন্তু অবশ্যই হাবিব ব্রাদার্স ইউটিউবে ইউটিউব চ্যানেল থেকে ওনাদের ফোন নাম্বারটা নিয়ে ভিডিওর স্ক্রিন থেকে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো সীমিত সময়ের জন্য দেওয়া আছে, জাস্ট এক সপ্তাহ অফার প্রাইসে। পরবর্তীতে কিন্তু এইগুলো প্রাইস একটাও কার্যকর হবে না।
চারটা colour,
এটা চারটা কালার আপনাদের বোঝার সাথে চারোটা কালার আছে, চারোটা colour কিন্তু।
light colour, deep colour আগে পরে যেটা দেখাইছি দোনোটাই সতেরোশো নব্বই।
তো লাইট কালার ডিপ কালার যেই চার্টগুলোই দেখেছি প্রত্যেকটা চার্ট কিন্তু থাকবে সতেরোশো নব্বই টাকা প্রাইস, একেবারে অফার প্রাইসে যাচ্ছে, ধামাকা প্রাইসে। তো আর একটি কিন্তু সুন্নতি জামা দেখাচ্ছি, খুবই সুন্দর ছিল, আপনার সুন্নতি জামা বানাতে পারবেন একেবারে ঘের দিয়ে, খুবই সুন্দর। এটার বুকে কিন্তু এইরকম গাইস, এগুলো কিন্তু আঠা চুমকি না, এগুলো জাস্ট মেশিনের দ্বারা করা সিকোয়েন্স এবং কি সুতোর কাজ। আর এটার আনকমন বিষয় হচ্ছে যে একবারে কম মানে যে কি এটা আনকমন বিষয় হচ্ছে এটার পাজামাটা কাটওয়ার্ক করা থাকবে। আর কাটওয়ার্ক করা পাজামাগুলো কিন্তু আপনারা অনেক পছন্দ করেন।
ওনার মধ্যেও কাটক করা আছে,
তো এটার ওড়নাও কিন্তু কাটওয়ার্ক করা থাকবে দুই পাশে, এই যে এরকম। আর ওড়নাটা কিন্তু খুবই বড় থাকবে, চাইলে আপনারা নামাজ কালাম আদায় করতে পারবেন।
ওনা একেবারে সফট, নামাজি ওড়না এবং অনেক বড় চড়া, ওনার চড়া অনেক বেশি বলে দিই,
একেবারে সুতি নরম সফটের বয়েলে না ধরলে কি বুঝবেন না আপনারা। ওনার ঘের অনেক বেশি দেওয়া আছে এগুলা। তো গাইস এটা কিন্তু আর একটা খুবই সুন্দর সুরমা কালার উপরে, মাশাআল্লাহ কতটা সুন্দর কালারগুলো। আর কিন্তু এটার বুকের ধারে কিন্তু এইরকম যদি আমি কাছ থেকে দেখাই, এগুলো কিন্তু আঠা চুমকি না, যদি হাজি সাহেব তারাও ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে যে সিকোয়েন্সের কাজ করা। তো এটার ওড়নাটাও কিন্তু খুবই বড় থাকে, ওড়নাটা দেখিয়ে দিব। তো এটার ওড়নাটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর বড় ওড়নার ভিতরে একেবারে নামাজ কালাম পড়তে পারবেন, নামাজ ওড়না।
করে দেখাই দিই। চতুর্থ সাইডে কাজ আছে,
তো এটা ঝুম করে আমি দেখিয়ে দিই, এটা কিন্তু চতুর্থ সাইডে কাজ আছে, এইরকম সুতোর কাজ করা। এগুলো কিন্তু কোনো আঠা চুমকি না, আর কাপড়গুলো কিন্তু খুবই ফুল ফ্রেশ একেবারে।
তো এটা হচ্ছে ওইটার আরেকটি কালার, খুবই সুন্দর বাদামি কালার।
চারটা কালার, মোট চারটা কালার,
মোট হচ্ছে যে এটা চারটা কালার, চারটা কালার আপনাদের বোঝার সাথে এই ভিডিওতে দেখিয়ে দিলাম। পরবর্তীতে আপনার স্ক্রিনশট দিয়ে কালার দেখার কোনো প্রয়োজন নেই, জাস্ট স্ক্রিনশট দিবেন আর হচ্ছে যে প্রাইসটা আপনারা জেনে নেবেন।
ষোলোশো নব্বই।
এটার প্রাইস হচ্ছে ষোলোশো নব্বই। তো যারা নেবেন তারা কিন্তু দ্রুত হাবিব ব্রাদার্স ওনাদের শপের নাম্বারে কিন্তু অবশ্যই নক করবেন আর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো কিন্তু এক সপ্তাহ অফার প্রাইস দেওয়া হচ্ছে গাইস। তো এটা হচ্ছে আরও একটি ড্রেস, খুবই সুন্দর, একেবারে কি বলবো, এটা ইনার দেওয়া আছে, ইনার এক্সট্রা বাইরে থেকে কিছু কিনা লাগবে না।
ইনার দেওয়া লাগবে না, কিন্তু ইনার দেওয়া আছে,
খুবই সুন্দর, একেবারে সিম্পলের ভিতরে কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, একেবারে পাকিস্তানি ডিজাইনের ভিতরে।
চাইলে আপনারা ইনার দিয়ে বানাতে পারেন।
আর এটাও কি কাপড় হয়? তো এটা হচ্ছে রেশমি কাপড় উপরে। এগুলো ওড়না জামা কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস থাকে।
পাঁচটা কালার
এটার পাঁচটা কালার হবে, পাঁচটা কালারই কিন্তু এই ভিডিওর সাথে আমরা দেখিয়ে দিব আপনাদের, কি আমাদের সাথেই থাকবে। তো এটা হচ্ছে যে আমার জামাটা দেখালাম আমরা, এটা হচ্ছে এই জামাটারই ওড়না, খুবই সুন্দর। এগুলো কিন্তু কাতান সুতোর কাজ করা, রেশমি কাপড় উপরে জাস্ট।
আপাতত ষোলোশো নব্বই, পরবর্তীতে বাড়বে।
তো আপাতত এইগুলার প্রাইস দেওয়া হবে ষোলোশো নব্বই, পরবর্তীতে কিন্তু এইগুলার প্রাইস ওঠানামা করে, যেহেতু এগুলো বিদেশি প্রোডাক্ট, পরবর্তীতে এগুলোর প্রাইস বাড়বে। তো এটা হচ্ছে এই রেশমির আরও একটি কালার, আরও একটি ডিজাইন দেখাচ্ছি, খুবই সুন্দর। তো এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার গাইস। আমি প্রত্যেকটা কালার কি বলবো, মানে আপনারা নিজেই দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার।
ভিতরে চাইলে ইনার দিয়ে বানাতে পারবেন।
আর ভিতরে কিন্তু ইনার পাজামা একসাথে দেওয়া আছে, এক্সট্রা বাইরে থাকা টাকা খরচ করে কিচ্ছুই কিনা লাগবে না। তো এটা এই ড্রেসটার এটার ওড়না কি বলবো, দেখেন প্রিন্টটা জাস্ট কতটা সুন্দর।
কালারগুলো দেখালাম, প্রত্যেকটা কালার নাইস। এটা হলো বাদামি কালার, এটা হলো বাদামি কালার, নিচে প্যানেল করা আছে।
প্রত্যেকটা কালার হচ্ছে যে খুবই সুন্দর চমৎকার বাদামি কালার এটা। তো এটার হ্যাঁ প্যানেল করা আছে খুবই সুন্দর, আর বুকেও কাজ আছে। আর আপনারা এই ভিডিওতে তো আপনার পরবর্তীতে কল দিয়ে কালারগুলো দেখানো লাগবে না, প্রত্যেকটা কালার এই ভিডিওতেই দেখিয়ে দিলাম। আর একটার সাথে একটার ওড়না কিন্তু খুবই সুন্দর, জাস্ট ওয়াও।
এই
তো গাইস এটা কিন্তু এই ভিডিওর একেবারে সেরা কালেকশন, কি বলবো। দেখেন কাপড়গুলো কিন্তু এতটাই সফট যে আপনারা হাতে ধরলে বুঝবেন যে মনে হয় তুলা ধরে রাখছেন, এতটা নরম এমনকি আরামদায়ক। আর এটার পাজামা কিন্তু এরকম কাটওয়ার্ক করা হবে, বুকে কাজ হবে, সিকোয়েন্সের আর সুতার কাজ।
যে কোনো পার্টিতে, যে কোনো অনুষ্ঠানে পড়তে পারবে, যেহেতু অন্যায় কাজ আছে
যে কোনো পার্টিতে যে কোনো অনুষ্ঠানে পরতে পারবেন। এটার ওড়নার সাইডেও কিন্তু কাজ থাকে, ওড়নার সাইডেও কাজ আছে। আর ওড়নাটা কিন্তু হেভি বড় ঘের দেওয়া, একেবারে নামাজি কালামি ওড়না ছেলে সুন্নতি জামা বানাতে পারবেন। তো এটার কালারগুলো ডিজাইনগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে এটার আরও একটি কালার, খুবই সুন্দর যাইস বেগুনি কালার। তো এটা হচ্ছে পাজামা নিচে কাটওয়ার্ক করা থাকবে আর ওড়নাও কাজ থাকবে। তো এটা প্রত্যেকটা কালার কিন্তু আমরা আপনাদের বোঝার সাথে খুলে দেখাবো। তো হচ্ছে এটার এটার আরও একটি কালার, বাদামি কালার।
না। আপনারা বলে থাকেন যে আমরা জামাটা দেখলে আর ভিডিও কলে দেখা লাগে না,
হ্যাঁ আপনারা বলে থাকেন যে জামাটা দেখলে ভিডিও করে দেখা লাগে না, ওই জন্য আপনাদের বোঝার সাথে আমরা প্রত্যেকটা কালার ডিজাইন খুলে দেখাচ্ছি। এই যে হচ্ছে এটার ওড়না, এই ড্রেসটা একেবারে খুবই সুন্দর চমৎকার, গায়ে দিলে মনে হবে না গায়ে আছে, একেবারে গাইস কি বলবো, একেবারে মানে যে আরামদায়ক।
গায়ে দিলে মনে হবে না গায়ে আছে, হান্ড্রেড পার্সেন্ট বয়েলের উপর।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট বয়েল সুতির উপরে। এই যে এ হচ্ছে এটার গলার কাজ, আর এটার গেটটা হবে অনেক বড়। আর এটা হবে এটার পাজামায় পুরাটা সম্পূর্ণ কাজ থাকবে, পুরো পাজামায় কিন্তু কাজ থাকবে।
আর আমার পুরাটাই কাজ করা, পুরো পাজামায় কাজ করা বলে দিও।
এই যে আর নিচে কাটওয়ার্ক করা থাকবে। আর এর এটার ওড়না, ওড়নাটাও কিন্তু সম্পূর্ণ কাজ থাকবে, পেঁয়াজ কালার।
এটা হলো পেঁয়াজ কালারটা,
তো হচ্ছে এই যে এটার প্যাচ কালার, ওড়নাটা দেখিয়ে দিলাম। তো মূল ভিডিও যে আকর্ষণীয় লাস্টে যে ড্রেসটা দেখাচ্ছি এটার প্রাইস কিন্তু পড়বে ষোলোশো নব্বই টাকা। তো যারা নেবেন তারা কিন্তু অবশ্যই হাবিব ব্রাদার্স ইউটিউব চ্যানেল থেকে ওনাদের সব নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। অবশ্যই এগুলো এক সপ্তাহ অফার পেয়ে যাচ্ছে, পরবর্তীতে কিন্তু এগুলো কার্যকরী হবে না। তো আপনারা চাইলে কিন্তু ইন্ডিয়ান কালামকারী, জয়পুরি জামা পায়জামা একসাথে, পাকিস্তানি জমজম সবই কিন্তু আমাদের দোকানে আছে।
পাজামা একসাথে
তো আমাদের সবগুলো ভিজিট করে অবশ্যই আইসা আপনারা দেখে নেবেন, সব ধরনের কালেকশন আছে।
যারা ছোট ব্যবসা দিতে চান।
যারা ছোট ধরনের ব্যবসা করতে চান তারা কিন্তু ছয়টা ছয় ধরনের নিতে পারবেন, অনেক অফার আছে। তো আজকে ছিলাম আমরা হাবিব ব্রাদার্সের দোকান নং পাঁচশো চার, গলি নং চার, নিচতলা, হাবিব ব্রাদার্স। এখানে যে লালকালি যে zero one double nine four three six nine six zero eight এই নাম্বারটা লেখা আছে, এই নাম্বার কিন্তু ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে থেকে অর্ডার করে নিতে পারবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে।